আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সামনে দুটি কথা নিয়ে হাজির হলাম। আমি বরাবরই আপনাদেরকে বলে গিয়েছি, এর আগেও বলেছি, আপনারা দেখছি যে সেই কাজটাই আপনারা বারবার করছেন। ফেসবুক কিন্তু আসলে এই জিনিসটাকে ভালোভাবে আমার গাইডলাইন বা যেটাই বলেন, এগুলো কিন্তু আসলে ফেসবুক পছন্দ করছে না। আপনারা যে গণহারে যে আইটেমগুলো ফেসবুকে ব্যবহার করছেন এখন, সেটা দেখলাম হচ্ছে আপনারা দুপুরে লিখছেন শুভ দুপুর, আপনারা সকালে লিখছেন শুভ সকাল, আপনারা রাত্রে লিখছেন শুভরাত্রি, আবার কেউ কেউ লিখছে গভীর রাতে লিখছে মিড নাইট। আসলে এই জিনিসগুলো ফেসবুকে কিভাবে নিচ্ছে বা ফেসবুক মেটা এটা কতটুকু সাপোর্ট করছে, এ জিনিসগুলো কতটুকু আসলে মানুষ ইগনোর করছে, এগুলোর প্রতিও আপনাদের আসলে খেয়াল রাখা উচিত। কারণ যারা ফেসবুক ভালোবাসে বা যারা ফেসবুকে একটু প্রবেশ করে মনের ক্লান্তি দূর করে বা ভালো একটা ফানি ভিডিও বা সারাদিনের ক্লান্তি অবসর করার জন্য সুন্দর একটি ভিডিও দেখবে বা কথা শুনবে, যে সুন্দর একটি পরামর্শ বা সুন্দর একটি ছবি সামনে আসলো, সেটা একটু চোখ মিলিয়ে দেখলো। আপনাকে আসলে বুঝতে হবে যে আপনার কোন জিনিসটাকে মানুষ পছন্দ করছে বা কোন জিনিসটা আপনি দেখার জন্য স্ক্রিন ধরে রাখছেন যে আমি এই জিনিসটা একটু দেখে যাই, এখানে কি পরামর্শ দিচ্ছে বা এখানে কি আসলে কোন বিষয়টার উপরে নজর দিয়েছে, এগুলো আপনাকে আসলে ঠিক করতে হবে। তাছাড়া আমরা এখন ফেসবুকে যেটা দেখছি এটা নিয়ে ব্যাপক সমালোচনা চলছে বা মেটাও এটা মনে হয় সম্ভবত আর অ্যাকসেপ্ট করবে না যে কিভাবে এটা ছড়িয়ে গেছে, এক প্রকারের একটা ভাইরাস হয়ে গেছে। সেটা আমরা নিজেও, আমি এই ভাইরাসের শিকার, আমি নিজেও এই ভাইরাসের দ্বারা আক্রান্ত। এখন আমি এ থেকে বের হতে চাচ্ছি কিন্তু আসলে পারছি না। আমাকে শত শত মানুষ কমেন্ট করছে বা আমাকে যারা ভালোবাসে তারা সুন্দর করে লিখছে শুভ বিকেল, শুভ দুপুর বা শুভ সকাল। হ্যাঁ, শুভ সকাল এ জিনিসটা আমরা আমাদের প্রচলিত ভাষায় আমরা বলতে পারি। আসলে যে শুভ সকাল এটা আমাদের একটা ট্রেন্ড ছিল বা আমরা এটা ব্যবহার করে আসলাম। আমরা যখন ফেসবুক আসার আগেও আমরা দেখেছি, আমরা যখন ফেসবুকে এতটা আসক্ত ছিলাম না বা এতটা আমরা ফেসবুককে ভালোবাসতাম না, বা আমাদের যখন অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে হাতে ছিল না, তখনও আমরা দেখেছি যে আসলে প্রচলিত সভ্য সমাজে শুভ সকাল জিনিসটা ছিল। কিন্তু এই শুভ সকালকে যে শুভ দুপুর, শুভরাত্রি, মিড নাইট শুভ মানে এগুলো যে এভাবে চলে আসবে, আসলে আমরা এই জিনিসটাকে এইভাবে আমরা পছন্দ করছে না এখন মানুষ, সেটা মূলত আমরা দেখছি। আমরা ফেসবুকে মূলত এই জিনিসটাকে আমাদের মানে আসলেই সুন্দর মনে হচ্ছে না বা সুন্দর এটা জিনিসটা আসলে মনে হয় পরিপূর্ণভাবে আমাদের ফেসবুকে এই জিনিসটাকে আসলে সেট বলতে গিয়ে আসলে ফেসবুক এটাকে সুন্দরভাবে নিচ্ছে না। আমি সবার প্রতি আসলে ভালোবাসা প্রকাশ করব যারা ফেসবুককে ভালোবাসেন বা যারা ফেসবুকে সবসময় লেগে থাকেন বা ফেসবুকের সঙ্গে কথোপকথন বা তাদের মতামত প্রকাশ করে থাকেন। হ্যাঁ, আপনারা ক্যাপশন দিতে পারেন, আপনারা সকালে নাস্তা করছেন সেটা দিতে পারেন, ক্যাপশন আকারে সেটা সুন্দরভাবে লিখতে পারেন। কিন্তু এই যে শুভ সকাল, শুভ রাত্রি, শুভ দুপুর বা শুভ বিকেল বা এটা একেবারে একটা ভাইরাস আকারে চলে গেছে বা শুভ মিড নাইট, ঠিক আছে? এটা আসলে আমার মনে হয় না যে এটা ফেসবুকের মেটা এটাকে ভালোভাবে গ্রহণ করছে বা সবাই আসলে চেষ্টা করেন ধীরে ধীরে, একদিনে তো সম্ভব না, আসলে ধীরে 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 আসলে এ থেকে বের হওয়ার চিন্তা ভাবনা আপনারা নিয়ে আসতে পারেন বা আপনারা চাইলে পারেন। ফেসবুক যারা ব্যবহার করে আপনারা চাইলে এটা সুন্দরভাবে আপনারা এর দিক নির্দেশনা আপনারা প্রকাশ করতে পারেন। ফেসবুকের প্রতি যারা ভালোবাসা প্রকাশ করেন, ফেসবুককে যারা ভালোবাসেন বা ফেসবুকের যারা গাইডলাইন মেনে চলেন, আমার মনে হয় আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আপনারা দেখবেন যে আসলে ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেগুলোর সঙ্গে এই শুভ বিকেল, শুভ দুপুর, শুভ রাত্রি, মিড নাইট বা শুভ সকাল এইগুলো আসলে ফেসবুকে কোনো নির্দেশনা আছে কি না। যদি না থাকে তাহলে আমার মনে হয় যে এগুলো জিনিস থেকে আমাদের বিরত থাকা দরকার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।